আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা চুল কাটার কাজ করি তাদের সবচেয়ে বড় সমস্যা মেশিন সমস্যা। কারণ আমাদের দেশে যে মেশিনগুলো আমদানি করে ওগুলো তেমন জাতের না। যেমন কেএমই 809 যে মডেল ছিল, প্রথম প্রথম যে মডেল আনছিল অনেক ভালো কাজ করতো, গতি ছিল ভালো, কাটতো ভালো, লিভার সুইচ একটু বেশি দিন টিকতো। কিন্তু বর্তমানে হয়েছে কি সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছে। হ্যাঁ, তা আমি এক বাইরে দিয়ে অনেক কাগতি মানিতি করে একটা দোকানদারে দিয়ে একটা মেশিন আনাইছি, BGR B600 ceramic blade, ceramic blade আছে এটাতে, দেখতে পারতেছেন প্যাকেটটা দেখেন, BGR B600 দেখা যাইতেছে, দেখা যায় ক্লিয়ার না? BGR B600। তো মেশিনটার বিশেষত্ব কি, কেন 809 চেয়ে ভালো এবং দাম কেন একটু বেশি? বডিটা দেখেন কেমন ক্লিয়ার আছে। BGR B600 এটা সিরামিক কোটিং ব্লেড কয়। সিরামিক কোটিং হচ্ছে পিছলা, যেমন আমরা যখন মানুষ গাইমে টাইমে যায় তখন কিন্তু মেশিন কিন্তু প্লেট ক্লিপ খুলে ফেলে কিন্তু চলতে চায় না, কিন্তু মেশিন আটকে যায়। কিন্তু সিরামিক ব্লেডের কারণে কিন্তু এটা অনেক ভালো দৌড়াইব। আর এটার গতি 7000 RPM, যেখানে সাদা মেশিন যেটা আমরা কেমি 809 যেটার মধ্যে যে মিটার আছে, এই পাশে দিয়ে মিটার আছে, ওই মেশিনটা কিন্তু অনেক গতি কম, ধরেন 5000, এটা 2000 RPM বেশি আছে। আবার অনেকগুলো 3000 RPM নাই। কয়েকদিন আগে আমার একটা লোক মেশিন কিনছে, পরে দেখি মেশিন চলেও না, এমন এমন খারাপ অবস্থা আর কি, মেশিন চলেও না, ঠেললেও চলে না, এমন খারাপ অবস্থা ছিল। তো ওই হিসাবে মেশিনটা অনেক ভালো। আমি এটা ব্যবহার করতেছি এক সপ্তাহ ধরে, আমার নতুন দোকানের জন্য আনছি, প্রায় 40টার মতো আনছি। তা আমি চাইতেছি কয়েকটা মেশিন বিক্রি করতে। এটা আপনারা নিতে পারবেন আমার থেকে 2000 টাকা দাম, ফ্রি ডেলিভারি। আপনারা যদি নিতে চান তাহলে কুরিয়ার সার্ভিসের জন্য 150 টাকা অগ্রিম আমার বিকাশ করলে আমি আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা খুইলা প্যাকেট থেকে নিতে পারবেন। এটার সাথে থাকে কি কি, একটা USB charger, কেবল থাকে, USB কেবল, আর একটা ওই যে মেশিনের তেল, আর থাকে 5টা নাকি 6টা ক্লিপ, আমি দেখাইতেছি। এটা সম্ভবত 5 নম্বর ক্লিপ, 13 mm, 10, 6, 4.5। এখানে একটা জিনিস ভালো কি, আদা ওদা আছে, যেমন আমরা 1 নাম্বার আধা নাম্বার এগুলো কিন্তু অন্য অন্য মেশিনের মধ্যে থাকে না। ধরেন 4টা ক্লিপ থাকে, ওই এখানে দেখেন কয়টা ক্লিপ আছে, এই যে বাস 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 টাইপের যে কাটিংগুলো আছে ওগুলো আমরা অনেক সুন্দরভাবে এই ক্লিপগুলোতে সম্পন্ন করতে পারবো। কয়টা আছে? 2 3 5টা ক্লিপ আছে। 1, 1, সরি এটা মানে আদা না, এটাকে আদা না আরেকটা আছে দেখো তো,
এটা 3 mm আর 1 1।
আরো একটা আছে ছোটো, আর একটা আছে দেখো তুমি, আর একটা আছে মনে হয়, আদাও আছে আদা। এটা 1 নাম্বার, এটা 1.5 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার আর 5 নাম্বার, আর একটা আছে আদা একটা আছে। মানে আপনারা মোট 5টা না 6টা ক্লিপ পাবেন, আর একটা USB charger তার পাবেন, এটা অনেক লম্বা আছে। আর মেশিনের সবচেয়ে ভালো দিক, এটা গতি ভালো, আপনারা শুনতে পারতেছেন কেমন গতি। আর সুইচ আর লিভার অনেক অসাধারণ। লিভারের এখানে দেখেন এলকি সিস্টেম, অন্য অন্য লিভারগুলো যখন টক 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 করে ছুটে যায় এমন কিন্তু না। এটার গাঁটটা এই টিনটার সাথে, যে টিনটা চলাফেরা করে না, ধরেন আমরা এইভাবে টানলে যে টিনটা যে দৌড়ায়, ওটার সাথে কিন্তু এই লিভারটা আছে। লিভারটার মধ্যে চারটা গাঁট, শুনবেন, 1 2 3 4, 4 গাঁট। কিন্তু এটা 6 গাঁট করতে হবে, কারণ সামনে যে গাঁটটা আছে এটা কি বাদ, আর কতটুক বাইরে দেখেন যে ব্লেডের অংশ অনেক বেশি, একটু দেখা যায়, দেখা তো ক্লিয়ার, ব্লেড বেশি, বেশি ব্লেড বেশি, বুঝছো, ফুকাটা বেশি আর কি। তো এটা অনেক বড় একটা জায়গা, এটা পুরোটা ব্যবহার করা যাবে আর কি। আর ক্লিপ কত সুন্দর ফিটিং হয় শুনবেন, দেখেন
অনেক শক্ত।
অনেক সুন্দরভাবে। আদাটা পাইছো না, এই যে এটার কথা বলছি আমি। তা আদা লাইন হইলে এটা ফেড ব্লেড কয়, ফেড ব্লেড যেগুলো একবারে মসৃণ চুল কাটে আর কি। কি অবস্থা ভাই, না একটু কাজ করতেছি। ফেড ব্লেড দেখেন কেমন সুন্দরভাবে ক্লিপটা লাগে দেখেন, টক সবগুলা ক্লিপ এভাবে ফিটিং হয়। আশা করি যে বছর খানেকের ভিতরে ক্লিপ হাতে ধরা লাগবে না, নাহলে সবচেয়ে বড় সমস্যা ইমরান কি হয় কত, ওই যে ক্লিপগুলো বারবার ছুটে ছুটে যায়, বারবার ক্লিপগুলো বারবার ছুটে ছুটে যায়। হ্যাঁ হ্যাঁ। তো ধন্যবাদ সবাই। আপনারা যদি 2000 টাকা দেন, সরি 2000 টাকা না 150 টাকা দেন, তাহলে মালা হাতে পেয়ে আপনারা সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। ধন্যবাদ সবাই, আজকের মতো এখানেই বিদায়। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারবো এটা আপনাদের কাজে লাগবো এবং ঠকবেন না। আপনারা যারা আমার বিশ্বাস করেন তারা এই মেশিনটা নিয়ে একবার দেখতে পারেন। ধন্যবাদ। তো আমি মেশিন যখন বিক্রি করব আপনাদের একবার কাটিয়ে দেখাই B600 দিয়ে, আপনারা দেখবেন এটা কি স্মুথ এবং সুন্দরভাবে কাটে, এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন। আমি বাইরে টেপার ফেট কাটার চেষ্টা করব মাথা নিচে, দেখেন একবারে কতটা ক্লিয়ার গেছে। এখানে আমি চাপ সৃষ্টি করতে পারি নাই, আপনারা যারা চুল কাটেন তারা ভালো মতো জানেন, যখন আমরা চুল কাটি তখন একটু একটু করে কাটতে হয়। আমি পুরোটা যদি একসাথে কাটে দেখাতে পারতাম তাহলে ব্যাপারটা বুঝতে পারতেন। দেখেন কত সুন্দর, বোঝাই যায় না যে চুল কখন কাটা যায়, অনেক স্মুথলি কাটে। আর শব্দটাও ভালো, আমি শব্দটা শোনার জন্য মাইক্রোফোনটা এদিকে দিই, শব্দটা শোনার চেষ্টা করবেন। এক সেকেন্ড। তো এখন সমস্যা কি, মেশিন যদি গতি যদি ভালো হয়, যদি শব্দ বেশি হয় তাও তো সমস্যা, কারণ আমরা মেশিন মানুষের কানের পাশে নিয়ে এই জিনিসটা ব্যবহার করি, তো ওই জিনিসটাতে খেয়াল রাখতে হবে। আমি এটা দিয়ে আপনাদের সম্পূর্ণ ট্যাপার ফেডের পিছনের লাইন কেটে দেখাবো। এটা আর একটা ছোটো ট্রিমার দিয়ে দিলাম। এবার দ্বিতীয় লাইনে লিভার একবার পিছনে রাখলাম। অবশ্যই এটা হাতে একটু রেখে তারপরে কাটতে হবে, কিন্তু হাতে একটু রেখে কিন্তু ভাতটা পুরোপুরি মানুষের মাথার উপর রাখা যাবে না, কারণ এটা পাতলা ব্লেডের মেশিন। দ্বিতীয় লাইন দিলাম। তা আপনারা অবশ্যই বুঝতে পারছেন এটা কাটিং ক্ষমতা কেমন আর গতিটা কেমন, শব্দ শুনে তো বুঝতে পারতেছেন। শব্দ কিন্তু অতিরিক্ত না, শব্দ কিন্তু অতিরিক্ত না, এই জিনিসটি খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাই, দেখলেন তো কীভাবে কাটলাম। আমার কাছে অসাধারণ লাগতেছে। আমি যত মেশিন ব্যবহার করছি আমার জীবনে, যত মেশিন আমি ব্যবহার করছি সবচেয়ে আমার সাথে এই সবচেয়ে ভালো লাগছে এই মেশিনটা।
তখন তো আলাদা হিসাব, কিন্তু বর্তমানে মানে এই পর্যন্ত যত মেশিন চালাইছি সবচেয়ে ভালো লাগছে এই মেশিনটা। কোন এটা না,
দামি মেশিন আইলে ওই সময় 809 মনে হয় না দিলে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো মনে হবে, ধরো আরো গতি যদি পাই তাহলে তো এটা একটু স্লো লাগবেই। ধন্যবাদ সবাই, আজকের মতো এখানে বিদায়।